যুব তৃণমূল কংগ্রেসের জেলা যুব নেতা সৌমিত্র সরকারের উদ্যোগে রথবাড়ি মোড়ে বীর সৈনিক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী উদযাপন করা হয়। বৃহস্পতিবার সকালে জাতীয় পতাকা উত্তোলন করে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মালা পরিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা যুবনেতা সৌমিত্র সরকার এবং তার সঙ্গে ছিলেন তৃণমূল কর্মী মৃত্যুঞ্জয় কুণ্ডু, পার্থ মুখার্জি, এমডি অভিষেক, কার্তিক দাস, রামু মণ্ডল, তপন মণ্ডল, সুরজ সাহা সহ যুব তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকর্মীরা।
রথবাড়ি অফিসে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস একশো আঠাশতম জন্মদিন জন্মবার্ষিকী উপলক্ষে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম। পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের দিনটি আমরা পালন করলাম এবং ওনার আদর্শ ও বাণী নিয়ে যাতে আমরা সবাই একত্রিত হয়ে চলতে পারি, এই উদ্দেশ্যেই আমরা আজ এই অনুষ্ঠানটি করলাম।